নমস্কার, আমি কঙ্কনা, ichchedana ব্লগে আপনাদের স্বাগত। দেখুন আজকে একবার করে মেঘ করছে, একবার করে রোদ উঠছে। আবার দেখুন এইভাবে মেঘটা কেমন অন্ধকার করে এসেছে। জানি না, সকালবেলা জানেন তো যখন উঠেছিলাম, হাজব্যান্ড যখন ডিউটি যায় 4:30টার সময়, তখন দেখলাম আবার বৃষ্টি এলো। মনে হয় এই দেখুন আবার রোদ উঠছে, দেখুন আবার রোদটা কি সুন্দর উঠেছে। জানি না আবার বৃষ্টি আসবে কিনা। ছাদে তো প্রচুর জামা কাপড় সব দিয়ে এলাম। বেড়ালটাকে একটু লিখতে দিয়েছি, হিন্দিটা লিখছে, লেখা হয়ে গেলে তারপর একটু সেদ্ধ ডিম করে রেখেছি, একটু দেবো। চলুন আমি আবার রান্নাটা বসাই। এখানে মাছটাকে ফ্রিজ থেকে বের করে আইসটা গলতে দিয়েছি। আজকে একটু দই কাতলা বানাবো। ভাত হয়ে গিয়েছে, এখানে আমার দই কাতলাটা হয়ে গিয়েছে। এবার একটু আলু ভাজবো আর এই কারি পাতা দিয়ে একটু ডাল বানাবো। এখানে এসেই আমি জানেন এই কারি পাতা দিয়ে ডালটা প্রথম একদমই বাজে খেয়েছিলাম, দিয়েছিলাম নতুন জল ছিল মনে হয়, কীভাবে তেলটা সেট করছে। এইভাবে জানেন তো ডালটা, তারা অবশ্য অন্য কোনো ডাল দিয়ে করেছিল, আমি মুসুর ডাল দিয়ে করি, বেশ ভালো লাগে, টেস্টি লাগে খেতে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। যা গরম পড়েছে, অল্প বিস্তর বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু কেরালায় তো গরম প্রচুর পড়ে, তাই একটুকু গরম কমেনি। তো বাড়িতে ফোন করলে শুনি বাড়িতেও এখন মানে কলকাতাতেও এখন খুব গরম, আর এখানে তো সারা বছরই গরম, এখানে তো ঠান্ডার কোনো ব্যাপার নেই। শুধু একমাত্র বর্ষাকালটাই যা একটু শান্তি, তাও আবার সারা দিন বৃষ্টি হয়। ডালটা হয়ে গেলে আর এখানে আলুটা একটু ভেজে নেবো, ব্যাস, আর কিছু করব না। ওখানে ডাল হয়ে এত গরম হচ্ছে যে ডালটা বসিয়ে দিয়ে ফ্যানে এসে একটু বসলাম, মানে রান্নাঘরে বেশিক্ষণ দেখা যাচ্ছে না, এত গরম পড়েছে কেরালায় এখন। ডালটা হয়ে গেলে আলুটা ভাজবো, ব্যাস। তারপর হাজব্যান্ড এলে খাওয়া দাওয়া করবো। ছেলেটাকে এখন স্নান করায়নি, 12টা বেজে গেল। রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার বাসনগুলো ধোবো আর ছেলেটাকে একটু বাসনপত্রগুলো ধুয়ে নেবো, তারপরে ছেলেটাকে আগে স্নান করিয়ে নেবো, তারপরে এই বাসনপত্র ধুয়ে তারপর হাজব্যান্ড এলে খাওয়া দাওয়া করবো সবাই। ঘরের মধ্যে কীরকম সাইকেল চালাচ্ছে দেখুন। এই সাইকেলটা যখন 3 বছরের তখনের সাইকেল। রে চলো नहाना है, बहुत हो गया, চলো नहा লো। খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড ডিউটি থেকে চলে এসেছে। अच्छा है मछली, अच्छा हुआ। मछली खाने से रेत स्ट्रांग बनती है।
बहुत
हाँ बहुत स्ट्रांग, यस।
क्या कहते हैं से?
स्ट्रांग होने से रेत स्ट्रांग होगा, स्ट्रांग होने से और क्या होता?
नहीं पता।
वो पुलिस होता। हाँ हाँ, रेत पुलिस हो जाएगा। अच्छा हुआ मछली?
हाँ।
अच्छा हुआ।
यस।
पूरा कंप्लीट करना मछली को। একটু ছাদে এসেছি জামা কাপড়টা তুলতে, কি পরিমাণ রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না, সেরকম গরম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে বেসিনে হাত ধুচ্ছি, জলটা যেন গরম জল হয়ে গেছে। এই যে পেছনে পেছনে দেখুন বেড়ালটাও এসে গেছে। আরামসে চলো। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, আর কিছুটা ভেজা ছিল দু একটা, সেগুলো আবার মিলে দিয়ে এলাম। কি রোদ উঠেছে বাবা ছাদে। এটা বেশ সুন্দর বড়। চলুন পেয়ারাটাকে কেটে নিই, যেহেতু পেয়ারা মাখা করব। স্কুল লাইফে জানেন প্রচুর খেতাম এরকম পেয়ারা মাখা, তাই আর পেয়ারাটা কেটে নিয়ে চলে এসেছি। দেখুন একটু বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এইভাবে খেতে পেয়ারাটা খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় স্কুল লাইফে প্রচুর খেতাম জানেন, তাই আজও একটু বানালাম। খুব একটা পেয়ারা বাড়িতে ছেলে আর হাজব্যান্ড একটু গ্রাউন্ডে গিয়েছে, আর আমি এই যে ছেলের দুধটা বসিয়ে দিলাম। দুধটা বসিয়ে এটা একটু গরম, দুধটা ফুটিয়ে নিয়ে আমি একটু ছাদে যাব। চলুন একটু ছাদে যাই, চলুন। এই যে দুধটা হয়ে গিয়েছে, এবার একটু ছাদে যাচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, আর অল্প অল্প হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।